হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় উনি একাকী নির্জনে বেরিয়েছেন জনগণের খোঁজখবর নেওয়ার জন্য।
রাতের বেলায়
যেতে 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 একদিন উনি এক জায়গায় রাত্রিবেলা গিয়ে দেখতে পেলেন একটি তাঁবু টানানো আছে।
তাঁবু টানানো আছে, ওই তাঁবুর মধ্যে কয়েকজন বাচ্চা কান্না করছে, কান্নার আওয়াজটা
ওই তাঁবুর মধ্যে কয়েকজন বাচ্চা কান্না করছে। কান্নার আওয়াজটা হযরত ওমরের কানে পৌঁছে গিয়েছেন। বাবা হযরত ওমর কান্নার আওয়াজ শুনে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। ওই তাঁবুকে লক্ষ্য করে সামনে অগ্রসর হয়ে গেছেন বাবা। এরপরে গিয়ে দেখেন একজন বিধবা মহিলা, বৃদ্ধা নারী, চুলার মধ্যে কি যেন রান্না করছে পাতিল বসিয়ে দিয়ে। পর্দার আড়াল থেকে বললেন, ও মা, তুমি এই জায়গায় কি করছো? ওই বিধবা মহিলা, বৃদ্ধা মহিলা তো চেনেন না, উনি খলিফাতুল মুসলিমিন, মদিনার শাসক ওমর। ওই খলিফাতুল মুসলিমিনকে না চেনার কারণে বলে দিলেন, কে তুমি যুবক? আমি অনেক কষ্টে আছি, আমার এই কষ্টের মধ্যে তুমি লবণের ছিটা দিতে এসো না। হযরত ওমর পর্দার আড়াল থেকে বললেন, বিধবা মা, আমি একটু কি জানতে পারি কি কষ্ট আপনার? ওই বিধবা মহিলা তখন বলে দিলেন, যুবকরে, জানতে যখন চেয়েছেন তাহলে বলি, একটু কান খুলে শুনে নিন। ওই বিধবা মহিলা তখন বললেন, কে যুবক, তোমাকে আমি চিনি না। আজ থেকে দু বছর পূর্বে আমার স্বামীকে হযরত ওমর ডেকেছিলেন, জিহাদের ময়দানে পাঠিয়ে দিয়েছেন। আমার স্বামী জিহাদের ময়দানে গিয়ে অমীয় সুধা পান করে শাহাদাতের মর্যাদায় উত্তীর্ণ হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। কিন্তু দুই দুইটি বছর হয়ে গেল, আমার স্বামী মারা যাওয়ার পর থেকে অদ্যাবধি এই খলিফাতুল মুসলিমিন ওমর নামক জালিম শাসকটা একদিনের জন্য আমি বিধবার খোঁজ নিতে আসে নাই, আমার সন্তানদের খোঁজ নিতে আসে নাই। আজকে তিন দিন হয়ে গেল, আমার সন্তানরা কোনো কিছু খেতে পায়নি, আমার সন্তানরা সুন্দর জামা কাপড় পরতে পারে না, আমার সন্তানরা অনেক কষ্টের মধ্যে দিনকাল অতিক্রম করছে। আজকে তিন দিন হয়ে গেল, আমার সন্তানদের মুখে আমি কোনো খাবার তুলে দিতে পারিনি। আজকে রাত্রে বেলা আমার সন্তান আমাকে ডাক দিয়ে বলে, মা, মা, আজকে রাত্রের মধ্যে যদি কোনো খাবার আমাদের পেটের মধ্যে না যায়, হয়তো বা আমাদেরকে আর বাঁচিয়ে রাখতে পারবেন না, আমরাও বাবার কাছে চলে যাব। এই জন্য সন্তানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য পাতিলের মধ্যে কিছু পানি আর পাথরের টুকরা দিয়ে আমি নিজ দিয়ে জাল দিচ্ছি, আর সন্তানদেরকে আমি সান্ত্বনা দেওয়ার ভান করে পাতিলকে লক্ষ্য করে মনে মনে বলি, পাতিল রে, সকাল হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত যদি তুই পাতিলের ভেতরে খাবারের বন্দোবস্ত না হয়, আমি দুঃখিনী মা আমার সন্তানদের কাছে বড় মিথ্যাবাদী হয়ে যাব। অনাহারে থাকার কারণে আমার সন্তান হয়তো বা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। এই কথা শুনে হযরত ওমর চোখের পানি ছেড়ে দিলেন, বললেন, মা, আমি তোমাদের খেদমত করতে চাই। এই কথা বলে দ্রুত বেগে চলে গেলেন মদিনার বাইতুল মালে। বাইতুল মালের মধ্যে গিয়া বস্তা নিয়া এই বস্তার মধ্যে আটা ভর্তি করে গোলাম আসলামকে ডাক দিয়ে বললেন, গোলাম আসলাম রে, আটার বস্তাটা আমি ওমরের পিঠের মধ্যে উঠিয়ে দাও, আমি ওমরের পিঠের মধ্যে তুলে দাও। তখন গোলাম আসলাম বললেন, না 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 জাহাপনা, আমি গোলাম থাকতে আপনি পিঠের মধ্যে আটার বস্তা ওঠানো হবে তা কশিন কালেও আমি মেনে নিতে পারবো না। হযরত ওমর বললেন, তোমার পিঠে আমি আটার বস্তা উঠিয়ে দেব, একটি শর্ত যদি তুমি মানতে পারো। গোলাম আসলাম বললেন, কি শর্ত আপনি বলুন, আমি মানতে রাজি আছি। হযরত ওমর তখন বলে দিলেন, আসলাম রে, শোনো শোনো শোনো, কিয়ামতের ময়দানে আমি ওমরের পিঠের উপর যখন আল্লাহ রাব্বুল আলামিন জনগণের খেদমত না করার কারণে গুনাহের বস্তা আমার পিঠের মধ্যে উঠিয়ে দিবে, ওই মুসিবতের দিন কি তুমি আমার গুনার বস্তাটা বহন করবানি বলো?
ওই মুসিবতের বলো।
গোলাম আসলাম কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন, চোখের পানি ছেড়ে দিয়েছে বাবা।
গোলাম আসলাম চোখের পানি
গোলাম আসলাম জবান বন্ধ করে ফেলেছে। হযরত ওমর নিজের পিঠের মধ্যে আটার বস্তা নিয়ে রওনা করেছেন বাবা।
নিজের পিঠের মধ্যে আটার বস্তা বাবা।
তাই তো কবি বলেন, কার হুকুমে খলিফা ওমর, কার হুকুমে খলিফা ওমর বুঝলো জীবনের ভুল, সে তো অন্য কেহ নয় কো ধরায় মোহাম্মদ রাসূল।
তাই তো কবি বলেন, জীবনের সে তো কেহ
ঠিক না বেঠে? হ্যাঁ মুসলমান, আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠে? আরে কার হুকুমে খলিফা ওমর বুঝলো জীবনের ভুল, সে তো অন্য কেহ নয় কো ধরায় মোহাম্মদ রাসূল। অর্ধেক পৃথিবী করিতেন শাসন, তালি দেওয়া জামা গায়ে, আটার বস্তা পিঠে করে নিয়া সেবিলেন দুস্তমায়। অর্ধ পৃথিবী করিতেন শাসন, ধুলার তখতে বসে, খেজুর পাতার প্রাসাদ খানি যা বারে বারে যায় খসে। আজ কোথা গেল সে মানব দরদি, আজ কোথা গেল সে মানব দরদি, তাওহীদি সন্তান। কোথা গেল সেই সোনার মানুষ, কোথা সেই মুসলমান? ভাইরা আমার, বন্ধুরা আমার, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর আটার বস্তা পিঠে করে নিয়ে তাঁবুর কাছে যখন চলে গেলেন, বিধবা মহিলাকে বললেন, মা আপনি খামিরা বানিয়ে দিন, রুটি ভাজার কাজটা আমি ওমর নিজ হাতে সম্পন্ন করতে চাই। হযরত ওমর নিজ হাতে রুটি ভেজে উনি পাকা খেজুর থেকে বিচিগুলি ছাড়িয়ে ওই পাকা খেজুরগুলি রুটির মধ্যে দিয়ে ভাঁজ করে ছোট্ট মাসুম বাচ্চাদেরকে খাইয়ে দিলেন। বিধবা মহিলাকে পর্দার আড়াল থেকে উনি রুটি খেতে দিলেন। এরপরে সন্তানরা যখন তৃপ্তি সহকারে খাবার সম্পন্ন করেছে বাবা, হযরত ওমর এবার লক্ষ্য করে দেখলেন একটু পূর্বে যেই বাচ্চাদের চোখের মধ্যে পানি ছিল এখন আর পানি নাই, ওই বাচ্চারা হাসতে হাসতে খেলা শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, হযরত ওমর খেদমত করে যখন নাকি রওনা দিচ্ছিলেন বাবা, এই বিধবা মহিলা পর্দার আড়াল থেকে ডাক দিলেন, হে যুবক দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে আমি কিছু কথা বলতে চাই। মনোযোগ আছে?
মনোযোগ আছে?
হযরত ওমর দাঁড়িয়ে গেলেন। বিধবা মহিলা পেছন দিক থেকে ডাক দিয়ে বলে দিলেন, ও যুবক, তুমি দাঁড়াও, তোমাকে আমি চিনি না, তোমার সাথে আমি দুইটি কথা শেয়ার করতে চাই। হযরত ওমর বললেন, জি মা, আপনি বলুন কি কথা আপনি আমার সঙ্গে শেয়ার করতে চান? ওই বিধবা মহিলা বললেন, এক নাম্বার কথা, মদিনার কোন মানুষ যদি আমাকে বলে মদিনার মসজিদে বসার জন্য সবচেয়ে বড় যোগ্য ব্যক্তিটাকে, মদিনার শাসক হওয়ার জন্য সবচেয়ে বড় যোগ্য ব্যক্তি কে হবে, আমি নির্দ্বিধায় বলবো আল্লাহর দুনিয়ায় আসমানের নিচে জমিনের উপরে তুমি যুবকের চেয়ে খলিফা হওয়ার উপযুক্ত দ্বিতীয় কেউ নাই। বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর কথা বাবা, বড় আশ্চর্যজনক কথা। হযরত ওমরকে লক্ষ্য করে বিধবা মহিলা বলে দিলেন, হে যুবক, তুমি শুনে রেখো, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলার আদালতে জালিম ওমরের বিরুদ্ধে মামলা দায়ের করব। কার বিরুদ্ধে ভাই? কার বিরুদ্ধে? জালিম ওমরের বিরুদ্ধে মামলা দায়ের করব। যেই জালিম ওমরের কারণে আমার বাচ্চারা চোখের পানি ঝরিয়েছে, আমার বাচ্চারা সুন্দর পোশাক পরতে পারে নাই, আমার বাচ্চারা অনাহারে মারা যাওয়ার উপক্রম হয়ে গিয়েছিল, ওই জালিম ওমরের বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা দায়ের করব। তুমি যুবক, কিন্তু সেই দিন সাক্ষ্য প্রদান করবে রে যুবক। বিধবা মহিলা যখন নাকি এমন কথা বলছে বাবা, ওমরের চোখ থেকে পানির ফোঁটাগুলো অঝর নয়নে পড়ে দাড়ি ভিজে যায়। ওমর তখন চলে গেলেন। পরের দিন হযরত ওমর পাঁচ ছয় জনের একটি জামাত বানিয়ে পাঠিয়ে দিয়েছেন। অমুক এলাকায় একটি তাঁবুর মধ্যে বিধবা মহিলা আছে কয়েকজন বাচ্চা সহকারে, তাকে আমার দরবারে তোমরা হাজির করবে। পাঁচ ছয় জনের একটি জামাত পাঠিয়ে দিয়েছেন। এইদিকে দুইজন যুবককে ডেকে বললেন, যাও খেজুরের বাগানে পাঁচ সাতটি খেজুরের ডাল তোমরা ভেঙে নিয়ে আসবে। হযরত ওমরের ফরমান শুনে যখন পাঁচ ছয় জনের জামাত তাঁবুর কাছে চলে গিয়েছে বাবা, তাঁবুর কাছে গিয়ে ওই বিধবা মহিলাকে লক্ষ্য করে বললেন, কে আছো মা তুমি তাঁবুর ভেতরে? হযরত ওমরের শাহী ফরমান, আপনাকে তার দরবারে যেতে হবে। মহিলাটা যেন এবার আসমান থেকে জমিনে পড়ে গেলেন। মহিলার চোখ থেকে পানির ফোঁটাগুলো বন্যার মতো বেরিয়ে আসছে। ইয়া আল্লাহ, গতকাল একজন যুবক আমাদের কিছুটা খেদমত করেছে, না চিনে না বুঝে না জেনে তাকে অনেক কথা বলেছিলাম খলিফা সম্পর্কে। জালিম ওমর তো আমাদেরকে আজকে আর বাঁচতে দেবে না, এই জন্য হয়তো বা আমাদেরকে উঠিয়ে নেওয়ার জন্য লোক পাঠিয়ে দিয়েছে। যা হোক শাহী ফরমান না যেয়ে তো থাকতে পারবো না, চলে গেলেন। যখন ওমরের দরওয়াজার সামনে চলে গিয়েছেন বাবা, দরওয়াজা যেই না খুলেছে, পর্দার আড়াল থেকে চোখটা দিয়ে তাকায় দেখেন, গতকাল যেই যুবকটা আটার বস্তা পিঠে করে নিয়ে আমাদেরকে নিজ হাতে রুটি ভাজিয়ে খাইয়েছেন, ওই যুবকটাই দেখি বাদশাহের মসনদের মধ্যে বসা। মহিলাটা জমিনের মধ্যে পড়ে গেলেন, কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। মহিলা চোখের পানি ছেড়ে দিয়েছে, খলিফার সামনে হাত জোর করে ক্ষমা চেয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, মহা অন্যায় করেছি, বেয়াদবি করে ফেলেছি, আল্লাহর রাস্তায় আপনি মাফ করে দিবেন। মহিলা কাঁদে, ওমরও কাঁদে। হযরত ওমর তখন নিজের জুব্বা মোবারকটা খুলে ফেললেন বাবা, খেজুরের পাঁচ সাতটা ডাল ওই মহিলার হাতের মধ্যে দিয়ে বললেন, মা, গতকাল না আপনি আমাকে ডেকে বলেছেন জালিম ওমরের কারণে আপনার সন্তানরা চোখের পানি ঝরিয়েছে, জালিম ওমরের বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা দায়ের করবে। আমি ওমর কিয়ামতের ময়দানে জালেম হয়ে উঠতে পারবো না। মা, আপনার সন্তানরা যেই পরিমাণ চোখের পানি ঝরিয়েছে, যেই পরিমাণ কষ্ট করেছে, যেই পরিমাণ চোখের পানি ঝরিয়েছে, এই ডালগুলি না আমার পিঠটা তোমার সামনে পেতে দিলাম, আমার পিঠটা তোমার সামনে পেতে দিলাম। যেই পরিমাণ রক্ত, যেই পরিমাণ চোখের পানি তোমার সন্তানরা ঝরিয়েছে, সেই পরিমাণ আঘাতের পর আঘাত করে ওমরের পিঠ থেকে রক্ত ঝরাও, ওমরের পিঠ থেকে রক্ত ঝরাও। দুনিয়ার কষ্ট আমি ওমর সহ্য করতে পারবো, কিন্তু আখিরাতে কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা আমি ওমরের নাই। दुनिया ये अदालत पे तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया ये शुजाअत पे तेरा नाम रहेगा, दुनिया ये शुजाअत पे तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया ये सदाकत पे तेरा, दुनिया ये सदाकत पे तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया ये सियासत पे तेरा नाम रहेगा, मुआविया तेरे नाम से इस्लाम रहेगा, मुआविया तेरे नाम से इस्लाम रहेगा। दुनिया ये अदालत पे तेरा नाम रहेगा, दुनिया ये अदालत पे तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন।